বৌমা বারে, এ বৌমা, কোটে যে আরো গেলেন বারে? আগত বইছো এটে। সাগাই সদর তো চলি আসিবে, কত দূরটা কি করলেন বৌমা? এ বৌমা,
ইতিকিনা ইতিকিনা আলু আনছে, এলা এ কতক্ষণে বেচিম। হম, আর শাখা শুধু তোমাদের চলি আসেছে। আর জারুয়া বুড়াটারও টাকা যায় বৌমা বৌমা করিয়া। হ্যাঁ, মোর একটা মাসি যত হইছে জ্বালা। হ্যাঁ, আরো একটা বড় ইয়া আছে, ওটা তো নাই, বাপের বাড়ি গেছে দে গেছে, আর না আইছে। কি করব একলাই করতে করতে এলা কি করব, একলাই করিয়া নাকি কামলা চাল আর কাম আর ভালোই না কেন। বাবা হাতে কেন টাকা কি হল বারে, কেন টাকাছেন? হ্যাঁ,
একলাই কাজ করছেন নাকি? ও অমুকের মাইয়া তমুকের মাইয়া কোলে তো হয়ে যায়, আসিয়া কাজলা করিবার পারে। তোমরা একলাই ধরছেন। ডাকাও ডাকাও ডাকাও, আমাকে ডাকাও তাড়াতাড়ি, সাগাই সদর চলি আসিবে।
তোমরা কি করছেন বারে? আমরা আমার ডাকত না আইছে, তোমরা নিজে ডাকে আনো। তোমাক ডাকাইতে ডাকাইতে তুমি মরি কেন?
হে ভাই, তোমরা একটা কথা ধরেন না তোমরা। হ্যাঁ, তোমাকে একটাতে কথা কোনো মুই ওমাক ডাকেবার, তোমরা একটা কথা ধরলেন না ইয়ো। হ্যাঁ, তোমার দ্বারা আর কোনো হবার নয়।
তোমরা ডাকে নাবেন, তোমরা আমরা না পারি, তোমরা ডাকাও, তোমরা ডাকে আনো।
মুখে মনে হয় ডাকের লাগিবে লাস্ট টাইমে। মুইয়ে যাও।
যাও সি যাও, তোমরা যাও, যাও সিনি দেখান যে কি কয়। আমার ডাকাইতে ডাকাইতে মরি গেনি, যাও তোমরা যাও। কাম করতে করতে ভালোই লাগে না। দেওয়ারটাতে কুন্ডে কায় যান আজি মনে কর যে খাসি ভাত খান, এখন না মার্কেটও করি না দে কোনছি আগত কুন্ডে গেল টাকাও। আরে নেল বলু দেওয়ার কোন রে, এতি আজি এতি এতি আয় এতি আয় এতি আয়,
কি গে বৌদি? হ্যাঁ, কেন ডাকাছিস? কি গে বৌদি?
এটা বস, এটা বস বস বস, এটা বস।
কি কি?
আরে এই যে আজি মনে কর তোর খাসি ভাত, আর মোক এখন শাড়িও নিয়ে না দিস.
আ হ্যাঁ,
আরে
শাড়ির কথা কছিস, মোর বাপ ডাকবে ধর, মোর সারে নি পয়সা ওলা দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুই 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 মুইয়ে কম। আরে
আর তুই কম না তো মুই কম।
হ্যাঁ, বিয়া খান কি তো মোর শ্বশুরটার না।
বিয়া তো মোর, টাকা তো মোর বাপের।
হ্যাঁ, কোন কয়া আমরা যে মোক মার্কেট করে this.
Market মুইয়ে এলা মার্কেট পাও নাই। বৌদি তো তুইও দেখ দেখ, আয় দেখ, মোকে এই দেখ ঢিলা প্যান্ট কিনে দিছে দেখ। আর তোকে যে শাড়ি মোকে আয় দেখ, বিয়া করে যাম না, আর একটা ঢিলা প্যান্ট কিনে পাঞ্জাবিও নাই, এই ধুতিও নাই।
হ্যাঁ হ্যাঁ
আর দেখিবো প্যান্টটা আর কি ম্যাজিক আছে দেখিবো।
হ্যাঁ
হ্যাঁ, এঙ্গে যাস না, এঙ্গে যাস না, আর প্যান্টটা খুলিবা আছে। এলা কি হবে ক ক ক তুই ক।
হ্যাঁ হ্যাঁ, ইলা কাঁচাল, ইলা কাঁচাল। আজি মনে কর আসি মানছিলা আসিবে খাসি ভাত খাবার, আর এইলা অবস্থা মার্কেটও কইতে নেই।
হ্যাঁ, এই অবস্থা না দেয়।
হ্যাঁ, একলা টাকা
এ এই যে এটা কথা না, ওই যে কি ফুটপাত আছে ফুটপাত, ওর থেকে একটা আন দিছে এই কম দামি পেন, তা তো ক টাকা জানিস?
হ্যাঁ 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 ক টাকা?
এক টাকা কথা পেন, এক টাকা, এক টাকা।
একে টাকা। তুই আজি টাকা নিব, নিয়া মহ মার্কেট করিব, তুইও মার্কেট করিব।
টাকা নিম না দেখি খালি আজ মুই মুই যারা যে মুখ দেখি দিবে না, হ্যাঁ আজকে তো আসিবে মুখ তো হ্যাঁ নাং খায় যাম, নাং খায় নাং খায় যাম,
হ্যাঁ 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 দেখে মাঝি খারাপ করবে।
নাং খায় যাম না কি যে টিকটা বাপ ধুতিও না দে, পাঞ্জাবিও না দে, শার্টও না দে,
দেখছি দেখছি একলা একলা ইলা কাম করেছ। হ্যাঁ দেখছি একটা লোকও নাই, একটা লোকও নাই।
একলা একলা। আর ছোট কোনটি ছোট ছোট ও বলে ছোট কোনটি ছোট, হ্যাঁ বাপের বাড়ি না, বাপের বাড়ি খালি মোর বিয়া খান না গো, খালি বিয়া খাবার তো আসে কি শাড়ি ধরে দিম আসার আসার কাক কয় আসার।
ছোট তো বাপের বাড়ি গেছে আইসে কে নাইও, বাপের বাড়ি গেছে আইসে কে নাইও।
ওই পাক দিয়ে আমাকে ডাকেও আনো, ডেকোরেশনের যে কি খবর আসিলা নাই আর যাও তো আগত বাইর। ওরে বাউ, ওরে বাউ, কি খবর?
হ্যাঁ কি খবর চাষেন ভাই? না
ডেকোরেশন কত দূর? এইখান লোক আসিবে তাড়াতাড়ি, তোমরা এলাও কাজ ঠেকার নাই।
আমার কাম কমপ্লিট।
টেবিল কয়খান দিলেন? টেবিল
টেবিল আনছি আটখান।
আটখান দিছেন?
হ্যাঁ চেয়ার দিছি দেড়শো।
চেয়ার কয়খান? দেড়শো। আসিবে তোমরা? হ্যাঁ হবে, তাড়াতাড়ি এখান কমপ্লিট করো।
আমার কমপ্লিট ভাই, কমপ্লিট।
হ্যাঁ জলদি আসিবে তো আমরা তাড়াতাড়ি।
আমার কমপ্লিট। এলা খালি এইখান এইখান খালি এই এলা খালি গেট ইয়া দিব।
হ্যাঁ ও গেট যে একখান কথা ছিল গেটের না, গেট করছে?
গেটের কাম করছে ভাই। হ্যাঁ হ্যাঁ করছে।
হ্যাঁ ওইটাই আর কি, গেট লাগিবে, কারণ এইটাই হচ্ছে লাস্ট বেটার বিয়াও।
হ্যাঁ হ্যাঁ এই এই আমরা এইখান খালি শেষ আমার।
মোর যত তাহলে আর দেখা করি পাচ্ছ না, না পারো, টাকা কিন্তু দিছু পায় না, আর পরে বাকিটা দিম।
আচ্ছা হবে ভাই, আমরা এইখান কাম করে দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মুই যাও কেন গিয়ে আর দেখি আইসো কি খবর গেটের না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও যাও যাও।
হ্যাঁ না গেট খান যে কি খবর, আর ও মাল্লাকে ডাকে আনো, আজলা করুক তাড়াতাড়ি।